সুতরাং আগামী সাত তারিখ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ আছে, সেদিনের পরের দিন থেকে আমাদের পিতৃপক্ষ প্র্যাকটিক্যালি চালু, অ্যাকচুয়ালি ওখান থেকেই শুরু এবং শেষ হবে একুশ তারিখ গিয়ে মহালয়া অমাবস্যাতে। এখন মোটামুটি অমাবস্যাটা অমাবস্যা গেছে, নিশ্চয়ই এখন আপনাদের পিতৃপক্ষ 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 শুনে শুনে কান ঝালাফালা। আমি আর ঝালাফালা করাচ্ছি না। সেদিনকে আমার একজন ভাই এসে বলল, আপনি তো খালি বিজ্ঞান নিয়ে আলোচনা করেন, আপনি ধর্মকর্ম কিছু বলেন না। আমি বললাম, ধর্মকর্ম আমি বলতে গেলে সেটাও তো সায়েন্স বিয়ন্ড সায়েন্স, সেটা তো বিজ্ঞানের ওপরের বিজ্ঞান। তা আমি তো তালে গোলে অম্বলে ভুলভাল মানুষকে বুঝিয়ে, যেখানে এসএসসির মেধা তালিকা দেওয়ার কথা সেখানে জালি তালিকা দেওয়ার মতো আমি ভুলভাল বুঝিয়ে ভাই রোজগার করতে পারবো না জ্যোতিষশাস্ত্রের হাত ধরে, আধ্যাত্মিকতার হাত ধরে। পঁচিশ মিনিটের সময় ওইসব বলাও যায় না, আমি কি করে বলি বলো তো? তার কারণ তুমি যেটাকে স্পিরিচুয়ালিটি ভাব বলছো, যেটাকে ধর্মকর্ম বলছো, পূর্ণিমা অমাবস্যা বলছো, সবই সায়েন্স, সায়েন্সেরও ওপরের সায়েন্স। সেই বোধই আমাদের নেই, আর বোধ যদি না থাকে ভাব আসার কোনো প্রসঙ্গই নেই। তা এখন নিশ্চয়ই পিতৃপক্ষ নিয়ে, কারণ আলটিমেট গিয়ে মহালয়া অমাবস্যাতে পিতৃপক্ষ শেষ হবে, নিশ্চয়ই আপনারা টকবক করে ফুটছেন, আবার কিছু গ্রহদোষ খণ্ডন হবে, সেসব হোক। সত্যি সত্যিই গ্রহদোষ খণ্ডন এই সময় ভালো হয়, কিন্তু কোন গ্রহদোষ খণ্ডন হয়, কেন হয়, তার খণ্ডন হয় এত বড় কথা সরি বলতে আমি পারি না, কোনোদিনও বলি না, অন মিডিয়াও বলি না, চেম্বারের ছোট ঘরেও ওয়ান is to ওয়ানও বলি না। চেষ্টা করা যেতে পারে শাস্ত্রবিধি অনুযায়ী, কিন্তু এই যে সাত তারিখ পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, যেটা এই বছরের একমাত্র দৃশ্য হবে আমার দেশে, একশো বছর বাদে এবছরের পিতৃপক্ষ শুরু হচ্ছে গ্রহণ দিয়ে, শেষ হবে গ্রহণে। হান্ড্রেড ইয়ার্স বাদে হচ্ছে, এটা কি জানেন? একশো বছর আগে পিতৃপক্ষ এরকম হয়েছিল। এবছরের সাত তারিখ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, মোস্ট অফ the globe থেকে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখা যাবে এবং ব্লাড মুন হবে সেদিন, যার ফলত সেদিন থেকে পিতৃপক্ষের শুভারম্ভ হবে। মানে পরের দিন সকাল থেকে আমরা যেহেতু সূর্যোদয় হবে সেই জন্য প্রতিপদাদি পালন হবে। যেহেতু এটা আধ্যাত্মিকতার প্রশ্ন, এর সঙ্গে বিজ্ঞানের প্রশ্ন না, সূর্যোদয়ের প্রশ্নটা আধ্যাত্মিকতার প্রশ্নে, তিথি পালনের প্রশ্ন, সেই জন্য হবে। কিন্তু ওই সাত তারিখ চন্দ্রগ্রহণের দিন থেকে শুরু হবে। চন্দ্রগ্রহণ যেই হবে পূর্ণিমান্ত হয়ে যাবে, প্রতিপদাদি শুরু হবে, পিতৃপক্ষ কিন্তু চালু। আর শেষ হবে একুশ তারিখ অমাবস্যায় মহালয়ার দিনে। অমাবস্যায় একুশ তারিখ যখন হবে সেদিন খণ্ডগ্রাস সূর্যগ্রহণ আছে, যেটা ভারতবর্ষ থেকে দৃশ্য নয়। এই চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ এর আগেও আমি ওয়ান টু লাইনারে বলছিলাম আপনাদের একদিন, যে এই সাতই সেপ্টেম্বর থেকে আগামী থার্ড মার্চ অবধি চারখানা এক্লিপস আছে, চারখানা। তার মধ্যেই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণই ভারতবর্ষ থেকে সম্পূর্ণ দৃশ্য, বাদবাকিগুলো ভারতবর্ষ থেকে দৃশ্য না, এটা একটা বাঁচোয়া। এই সম্বন্ধে একটা দুর্ধর্ষ এপিসোড আমার অলরেডি প্রায় মাসখানেক আগে সম্ভবী অ্যাস্ট্রোয় রেকর্ডিং হয়ে আছে, আপনাদের সামনে আসেনি, আপলোড হয়নি, আপলোড হয়ে যাবে কাল পরশু তরশু চার পাঁচ তারিখের মধ্যে ওটা আপলোড হয়ে যাবে। মূলত।